কি অবস্থা ভাই, ভালো আছেন? ওই সেই আর লাগবো না, লাগবো না। হ্যাঁ, জেতা মাছ, বিলের কাতল এটা। হ্যাঁ? কোন জায়গার মাছ?
এটা মেঘনা নদীর মাছ।
মেঘনা। কত করে দিচ্ছেন?
এগুলো পানি একটু বাড়তি তো, আর নদীর পানি যে বন্যার পানি সব গোলা হয়ে গেছে, মাছ কম, অনেক কম, দাম একটু।
অনেক সুন্দর টাকি মাছ। এটা কত করে আজকে? 500। বিশাল বড় একটা বাগান। হ্যাঁ? মাছের দাম বাইরে গেছে। হ্যাঁ, 300 টাকা বাড়ছে।
পুটি দেশি পুটি ভাই, মেঘনা নদীর পুটি।
এই আড়িয়াল বিলের মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আড়িয়াল বিলে পড়ছে।
পদ্মার মাছ। মাছ দেখে আমি টাকা দিয়ে দেন খাইয়া।
অরিজিনাল একবার বড় মাছ। কত? এখন আছে আয়ের মাছ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, ঈদুল আজহার পর আবারও চলে এলাম ঢাকা শহরের সবচেয়ে পুরাতন মাছের বাজার নয়া বাজার। এই বাজারে আসলে আপনারা সব সময় নদী, নালা, খাল, বিল ও বিভিন্ন প্রকারের মাছ আপনারা পেয়ে যাবেন। তো এই বাজারটি আজ ঘুরে ঘুরে দেখব কি কি মাছ উঠেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদের দর দাম জানানোর চেষ্টা করব। ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখুন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
কি অবস্থা ভাই, ভালো আছেন? মাছের দাম কেমন বাড়তি নেই? বাড়ছে একটু। হ্যাঁ, কত করে বাঁচতেছেন আজকে? এক কেজি সাইজে 1800, আর ছোটটা 1400 করে, 700। এক কেজি বড় আছে, ওটা কত করে দিচ্ছেন আজকে? 2000। কোন জায়গার মাছ? সব বলার মাছ। এখানে আছে রুই, কাতল। ভাই ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভাই, কি অবস্থা? এটা কি গজা না শোল? গজা। মাশাআল্লাহ। কয় কেজি আছে এটা? 3 কেজি। জেতা? ওই সেই আর লাগবো না, লাগবো না। হ্যাঁ, জেতা মাছ। কত করে দিচ্ছেন আজকে? 800। আর নলা 300।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে আছে পাবদা মাছ। পাবদা কি এটা ভাই দেশি চাষের বিলের কাতল এটা? এখানে আয়ের মাছ, বাইলা মাছ, পোয়া মাছ, কাইকা মাছ। কাতল এটা কত করে দিচ্ছেন ভাই? দেশে এটা 450। আর কাইকা কি নদীর? এটা কত করে দিচ্ছেন? 1000 টাকা। আর চিংড়ি কি এটা ভাগা দিচ্ছেন নাকি?
200 টাকা, মাইকটা 800।
মানে 500। এখানে আছে বাইলা মাছ। এটা কি মাছ ভাই?
এটা শিলর মাছ।
শিলং মাছ। শিলং মাছ, আয়ের মাছের বাচ্চা। এখানে আছে বিশাল বড় একটি কোরাল মাছ,
বিলের না তো এডি, ওই যে রাজশাহী নাটোরের চাষের আছে না, ওটিরে বিলের হয়। আর নাহলে বাবা এবার তো না, অরিজিনাল নদীর মাছ, বিলের মাছ 800 টাকা দাম কেজি।
একটা চিতল মাছ।
এডি বেশি 800 টাকা, এডি অরিজিনাল গ্যারান্টি।
এখানে আছে বিভিন্ন প্রকার পাঁচমিশালি মাছ।
বিলের মাছ হইব না এডি, বিলের তাহলে কি মাছ?
এখানে আছে রিঠা মাছ, বড় বড় রিঠা, জ্যান্ত রিঠা।
হ্যাঁ হ্যাঁ, চাষের।
এখানে আছে রুই, আই. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এটা তো কোরাল। হ্যাঁ ভাই, এটা কি দেশি কোরাল?
এটা কোরাল মাছ, দেশি কোরাল ভাই, অরিজিনাল।
হ্যাঁ, নদীর মাছ।
হ্যাঁ, আমার নদীর মাছ।
কোন জায়গার মাছ?
এটা মেঘনা নদীর মাছ।
মেঘনা। কত করে দিচ্ছেন আজকে এটা?
এটা আপনার 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। কতটুকু আছে ওজন?
এটা আছে 6.5 কেজি।
আর চিতলটা 800।
শীতল কেজি 800।
আর এটা কি মাছ?
এটা হলো আপনার পাঙ্গাসের বাচ্চা আর রিডার বাচ্চা।
পাঙ্গাস আর রিঠার বাচ্চা। এটা কত করে দিচ্ছেন?
এটি কেজি 1200,
1200। আর এটা?
এটি কেজি 1400, একদম 2000 টাকা কেজি।
আর বড় রিঠা কত করে দিচ্ছেন? একদম 2000। আর এটা?
আইন মাছ 1500 টাকা কেজি, রুই মাছ 700 টাকা কেজি।
আর রুই 700 টাকা। আর এখানে আছে পাঁচমিশালি মাছ, আর হলো বাইলা আর বাইং মাছ। হ্যাঁ, এটা দেশি সব।
দেশি বাং।
এটা কত করে ভাই আজকে?
এটা 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি। আর এই পাঁচমিশালিটা
5 কেজি 700 টাকা কেজি, 600 টাকা কেজি।
700-600 টাকা কেজি। বাজারের কি অবস্থা ভাই? মাছের দাম কি বাড়তি?
বিষয় হলো ভাই, মাছ দাম একটু বাড়তি, মাছ বর্তমানে কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো পানি একটু বাড়তি তো, আর নদীর পানি যে বন্যার পানি সব গোলা হয়ে গেছে, মাছ কম, অনেক কম, দাম একটু বেশি।
অনেক কম, অনেক বেশি।
মাছ পাওয়াই যায় না। ওই যে আমাদের কাস্টমার মাওয়ার ঘাটে গেছে, মাওয়ার ঘাটে তেহারোতাই আমার মাছ হয়ে গেছে, মাও নাই, মাছ
হ্যাঁ হ্যাঁ, তো দেখলাম। সব মাছের দামে একটু মোটামুটি বাড়তি।
বাড়তি।
ঠিক আছে দর্শক বন্ধুরা জানলেন,
আমার বাড়ি মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট গজারা থানা। আমার নাম Shukkur Ali member. Phone number হলো 01815485309।
যোগাযোগ করলে মাছ দিতে পারবেন সবসময়।
যোগাযোগ করলে মাছ দিতে পারবো, সমস্যা নেই।
এখানে আছে পাবদা, এখানে আছে পোয়া মাছ, বড় বড় পোয়া, ছোট পোয়া। এখানে একটি বড় একটি কোরাল মাছ আছে, বড় বড় কাতল। এখানে আছে বড় বড় পাঙ্কাশ, একটি বড় একটি কাতল, জ্যান্ত কাতল। এখানে আছে বড় একটি আয়ের মাছ।
ভাই কাতলটা আজকে কত রেট আজকে বড়টা?
বড় ভাই চাইলে পারো 1000 টাকা কেজি পড়বে।
1000 টাকা কেজি। এটা নদীর তো?
এই নদী নদী নদী।
আর এই বড় আইটটা?
বড়টা 800 টাকা কেজি।
আর এই রুইটা তো দেশি ভাই?
হ্যাঁ, দেশি দেশি।
এটা কত করে আজকে?
এটা 1000 টাকা, এটা 800 টাকা।
1000 1200। আর কাজলি মাছ আজকে কত করে আছে?
কাজলি 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। কোরালটা কি ভাই এটা সাগরের না নদীর?
কোনটা? এটা সাগর সাগর হয় না,
কোরাল সাগরের। এটা কত করে আজকে?
ওটা কেজি চাইলে 1200, একবার 1000 টাকা কেজি।
একদম 1000। এখানে বিভিন্ন প্রকারের মাছ। রিটার এটা কত করে ভাই? 1200 করে আসতেছে। এটা তো সরপুটি। এটা আজকে কত? 700। এখানে আছে রূপচাঁদা মাছ, বড় বড়। এক কেজি তো কটা উঠবে ভাই? তিনটা। আজকে কত করে এটা? 1200। আর এটা কি কই কি দেশি চাষের? এখানে আছে টাকি মাছ, সুন্দর টাকি মাছ। এটা কত করে আজকে? 500। এখানে আছে শিং মাছ। এখানে আছে বড় একটি কাতল মাছ, জেতা কাতল মাছ। এখানে আছে কালীবাউস। ভাই বড় কাতলটা কত করে দিচ্ছেন? 800। বড় কাতল 800 টাকা কেজি। বিশাল বড় একটা বাগার। ভালো আছে না? কোন জায়গাটা কি?
এটা কুটালি ভাড়া টাকি, কুটালি ভাড়া।
কোটালি পাড়ার। কত করে আজকে?
কেজি 650 ভাই, নিলি একদম 550।
একদম 550। আরে বাগাইটা ভাই
বাঘের কেজি আপনার 850।
কয় কেজি আছে এটা?
এটা 12 কেজি।
12 কেজি, 850। এটা না কিছু কম টম আছে? কিছু কম টম আছে?
একদম 800 আসবে, একদম।
একদম 800। কোন জায়গার এটা বাগারটা? পদ্মার। আর কই তো এটা চাষের ভাই?
ধান খেত, ধান খেত।
ধান খেতে বড় বড় কই মাছ। এটা কত করে দিচ্ছেন আজকে? 600 টাকা। ভালো আছেন?
ভালো আছি স্যার, দাম বেশি,
মাছের দাম বাইরে গেছে? হ্যাঁ,
300 টাকা বাড়ছে কেজিতে, 300 টাকা।
300 টাকা বাড়ছে। আজকে কত করে আছে ইলিশ মাছের দরদাম?
2200, 1900।
2200 টাকা। এটা ওজন কতটুকু?
এটা 1 কেজি 150, 200।
আর এই যে ওইটা 1 কেজি, এটা 1900।
ওটা 1 কেজি 1900।
আর ছোটটা
ছোটটা নাই কেমন,
এই 2 কেজি। বাড়তির কারণ কি?
কারণ নদীতে মাল নাই।
এই কারণে বাড়তি 300।
300 টাকা বাড়তি। 4 দিন আগে ছিল 1500, 1600, আজকে 1500, 1600 না 1700 বেচছি, আজকে 2000 উপরে কিনা।
আচ্ছা, এই অবস্থা আর কি বাজারের দর।
ওটা 18 কিনা, এটা 2000 কিনা। আবার মাপের আছে 15 টাকা। শান্তি নাই, শান্তির কাম হয়ে গেছে আমার।
হুম হুম।
দোকান লাগাইলে 35-4 হাজার খরচ, একের মাল লন স্যার, দু একটা লন খায় শান্তি পাইবেন এগুলি।
দুটা লন, 1 কেজি সাইজ।
এখানে আছে গোলসা মাছ, এখানে আছে ছোট ছোট ট্যাংরা, এখানে আছে পাবদা, চাষের পাবদা, নদীর পাবদা, এখানে আছে পোয়া মাছ, এখানে আছে আইড় মাছ, এখানে আছে বাইলা মাছ। জাহিদ ভাই, এই গোলসা কত করে?
গুলশাটা একদম 800 টাকা কেজি।
একদম 800।
জি,
আর এই ট্যাংরা, ছোট ট্যাংরা আইটা কত দিচ্ছেন ভাই?
ওইটাও 800, 60 টাকা রাখ। আর বেচলাম 800, 700, 700 বেশি, 700।
800, 700 পর্যন্ত বেচছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর রূপচাঁদা 1000।
রূপচাঁদা 1000, 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি। বাসায় এর ভিতর কোনো গুড়া নাই। এই 900 করে বেচছি, আর আপনি যদি মন চাই ভাই, আমার কাছে দামাদামি নাই ভাই, বাইলে 1500, এরকম কিনতে পারবেন না।
বাইলাটা কত দিচ্ছেন ভাই? 1500।
এক পোয়া মাছ দাও ও ভাই, দামাদামি নাই ভাই,
দর্শক বন্ধুরা জানলেন মাছের দর দাম। এখানে আছে পাবদা,
এক পোয়া দিচ্ছি আপনার 600 স্যার, 1000।
এটা 600। আর এটা কি, এটা নদীর ভাই?
এটা নদীর, এটা 1000 একদম।
একদম 1000। আর কাইকাটা কত দিচ্ছেন?
কাটলে 800,
কাইকা 800। আর ওই যে ছোট বাইলা
ছোট বাইলা 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। ঠিক আছে ভাই, দরদাম জানলাম। বিশাল বড় বড় শোল মাছ। এখানে আছে একটু বড় বোয়াল মাছ,
কত আছে? একদম 400 টাকা দিয়ে দাও। কত?
এখানে আছে গুড়া কাচকি, গুলশা, এখানে আছে রুই, আরো বিভিন্ন প্রকার মাছ। এখানে আছে সরপুঁটি, ছোট পুঁটি। এই বল এটা কয় কেজি? 6.5 কেজি আছে। কোন জায়গার মাছ এটা?
মেঘনার ওই পারে
মেঘনা ওই পারের মাছ। আজকে কত করে আছে দরদাম?
দরদাম হলো কি আপনার 750,
750। এটা কি রুই? আজকে কত করে রুই?
400 টাকা করে।
রুই 400। আচ্ছা, এটা কি চিটাঙ্গের এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা রিডা মাছ সাগরের,
সাগরের এটা। এটা কত করে?
এটা কেজি 350।
350। আর পাঙ্গাস
পাঙ্গাস ভাই 300, 250, 300 যা বেচতেছে।
250 পর্যন্ত বেচা যায় আর কি। এটা কি মাছ?
এটা টাটকিনি মাছ,
টাটকানি। এটা কিরকম দাম আজকে?
এটা কেজি 300।
কেজি 300। বাজারে কি অবস্থা?
বাজার মোটামুটি ভালো না বেশি, ঈদের ভাঙ্গা বাজার তো।
বেশি ভালো না? আর পুঁটি এটা কোন জায়গার ভাই?
পুটি দেশি পুটি ভাই, মেঘনা নদীর পুটি।
ম্যাংনার পুঁটি। আজকে কত করে আছে?
এটা পুটি 550।
550। কমটা আছে নাই দামে?
না, 500 বেচতেছি, 550 বেচতেছি এরকম।
500 পর্যন্ত বেচা যায় আর কি। এই দুইটা কোন জায়গার?
এটা হলে কি আপনার মেঘনার ওই পারের মাছ।
ম্যাংনার মাছ। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার একদম তাজা, একবার তাজা নদীর মাছ তো, তাজা একবারে।
এটা কত করে আজকে বড়টা?
এটা কেজি একদম পড়বো 550, একদম।
একদম 550। ঠিক আছে।
দাম বেশি চাওয়া, কিন্তু 550 হলে বেশি।
এই আড়িয়াল বিলের মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আড়িয়াল বিলে পড়ছে।
এটি পদ্মার মাছ না, আরো দিকে বিজয়পুরে
এটা সব পদ্মার মাছ, আড়িয়াল বিলের বিক্রমপুরের মাছ। হ্যাঁ, এখানে আছে একটা বড় একটা গজার মাছ। গজারটা কয় কেজি? 7.5। কত করে দিয়েছেন গজারটা?
সস্তা
700। আর এই বোয়ালটা
1400 রাখতে পারবো।
1400 রাখতে পারবেন। এটা কি শিং মাছ কি এটা কি চাষের না দেশি?
দেশি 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 না হলে টাকা ফেরত দাদা।
দেশি না হলে টাকা ফেরত।
হ্যাঁ, কাস্টমার কয়ে দিই ভালো হইলে আবার আইবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটি হলো শিং মাছ 1200 টাকা কেজি দাদা, দেশি অরিজিনাল।
শিং মাছ 1200।
হ্যাঁ, আবার একটু ভালো আছে, ওটা 1400 টাকা কেজি।
আচ্ছা, একটা ভালো হলে 1400 টাকা কেজি।
হ্যাঁ, এলো চায়না সাইয়ের মাছ বিক্রমপুরের দাদা।
আর পলিটা?
হলে হলো 600 টাকা কেজি।
পলি 600 টাকা কেজি।
হ্যাঁ, ঢাকা সিটির মধ্যে নয় বাজার মতো সস্তা মাছ নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ দাদা, বলবো আমার নাম হলো মোহাম্মদ সুমন।
আচ্ছা, ভাইয়ের নাম? মোহাম্মদ সুমন ভাই।
হ্যাঁ, আমার বাড়ি বিক্রমপুর দাদা, ষোলঘর, থানা শ্রীনগর, জেলা মুন্সিগঞ্জ।
বিক্রম কোন জায়গায়? ষোলঘর, শ্রীনগর থানা। আচ্ছা ঠিক আছে।
মনে দাদা মাছ অনেক সরস নেয় নাই, দেখুন আপনি চিনা মানুষ, আপনি পরিচিত মানুষ, আপনার লোক তো না। এই যে অপরিচিত একটা বুঝলেন, আপনার আমাদের কাস্টমার, আপনার অনেক সরি তাহলে কইলাম 600 টাকা কিনে দাদা, এটা অরিজিনাল দাদা, বুঝলেন না? মাছ অনেক ভালো। হ্যাঁ, মাছ দেখে আমি টাকা দিয়ে দেন খাইয়া। হ্যাঁ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এখানে তো এই মাছ, হ্যাঁ বাগাই।
বাগাই
কোন জায়গার বাগাইটা মামা?
মামা?
কত করে দিচ্ছেন আজকে বাগাই?
900 টাকা।
900। আর একটা একটা 1000।
1000 টাকা।
বাগাইরা কি কিছু দাম কমছে নি আগের থেকে?
কমছে,
আগে তো কমছে। হ্যাঁ, এখানে আছে একটা কাতল, বড় কাতল জেতা। কাতলটা কত?
450।
450। এখানে আছে চেউয়া মাছ। এটা কি চাপিলা?
হ্যাঁ,
চাপিলা মাছ। এখানে আছে রিঠা মাছ। দর্শক দেখুন রিঠা। এখানে একটা কালীবাউস।
এই দেশি মাছ, এই কুরবানির পরে দেশি মাছ আইবো।
দর্শক দেখুন এখানে চিতল মাছ, বড় একটা কোরাল। এখানে আছে পাঙ্গাস মাছ।
লালপুর আছে, লালপুর একদম। This is my original মধুপুরের, লালপুরের, লালপুরের মধুপুর, লালপুর খান। খালি এটা করতে আইয়েন, আমাদের আমেরিকা ভাড়াইতে না, জাপান ভাড়াইতে না, ইটালি ভাড়া দেন, মাছ ধরতে যাবো।
পাঠাই দেবো না। হ্যাঁ যাবেন গা। আজকে এটা কত দিচ্ছেন পাঁচ মিশালি?
দেশি বাইলা মাছ,
দেশি বাইলা পাঁচ মিশালি তো কত করে দিচ্ছেন?
হ্যাঁ 5 মিশালি 1200,
1200। আর শিংটা কত বেচলেন?
শিং মাছ 1200 বেচতেছি, কাতলা মাছ 500 টাকা বেচতেছি।
1200 বেচছেন।
দেশি মাছ, দেশি নদীর কাসকি মাছ 800, হ্যাঁ নলা মাছ 400, কাসকি 800, নলা 400।
800। আজকে 800। মনে 400।
This is my goal.
This is my good.
KG sir 1200 নিতে পারবেন।
কি অবস্থা কাকা, ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো।
মাছের দরদাম কেমন?
মাছের দাম কম ওই কাকা। মাছ কত?
কম, কেউ কেউ বেশি, আপনার কেমন কম?
আরে কম ওই মাছের দাম।
তাই কম হলে তো ভালো।
বাইম মাছ কত করে? বাইমের একদম 1200 কাকা।
বাইং 1200 বেচছে না?
হ্যাঁ, স্টার বাইম।
আচ্ছা, আর এই পাবদা কি দেশি? এটা কত করে দিচ্ছেন?
কেজি 800।
800। আর এই কাতল 500।
কাতল 500।
ওইটা ওই যে আটটা, একটা 1500।
আইটা 1500 টাকা।
দুইটা কি, এটা কি দেশি না চাষের?
দেশি।
দেশি। এটা কত করে দিচ্ছেন?
এটা কেজি 600 500 এরকম বেশি।
600।
এটা কম হইব না,
1590 টাকা দিতাম না ভাই। এই কম হইব না, একদম পড়বো আপনার 1100 টাকা কেজি।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, এই মাত্র আইলাম ভাই।
মাত্র আইলেন, এত দেরি?
মাছ কয়দিন আবার আসেন না, আবার আজকে আবার কয়টা আইসি।
তাই আজকে কত করে দিচ্ছেন ইলিশ?
এটা ভাই 700 গ্রাম সাইজ 1100 টাকা কেজি।
700 গ্রাম সাইজ 1100 টাকা কেজি। আর বড়টা
বড়টা 1 কেজি সাইজ প্লাস 1 কেজি উপরে আছে আপনার 1700 টাকা কেজি।
1700 টাকা কেজি। এ দামি একদম না?
এই দামি একদম
বেচা বিক্রি কেমন?
ভালো, ইনশাল্লাহ ভালো।
মোটামুটি ভালো। হ্যাঁ,
পদ্মার মাওয়ার ইলিশ, পদ্মার মাওয়ার ইলিশ ভাই দাম আছে 2000, একদম 1700।
এখানে আছে সুন্দর সুন্দর চিংড়ি মাছ,
ভাই একটু একটু সাইড দিয়ে কেজি 2000।
কেজি 2000 টাকা করে বিক্রি করতেছেন। আসুন আমরা একটু ভিতরে যা দেখি।
আরো অনেক কম আছে, অনেক কম আছে।
এই যে দাদা এগুলো দিয়ে গেলাম না, 12 টাকা কম বেশি নাই,
700 টাকা তুমি যাও,
একদম 12 টাকা 1100 না একদম।
700 টাকা কেজি যাওয়াই সব লিমু।
এটি তো ঘুরে সকালে জায়গা খালি আহে, ঘুরে জায়গা সকালে।
ভোরে ভোরে আজ সকালে জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই কাতলটা আজকে কত দিচ্ছেন? বড় কাতলটা?
বড় কাতলটা দাদা নদীর কাতল তো, ওইটা নিতে পারবেন আপনার কাছে একদম একের পিওর জিনিস হয়েছে তেতলরে 1000 না একদম 800 টাকা কেজি নিতে পারবো এটা।
একদম 800।
আর এটা নিতে পারবেন 500 টাকা কেজি, ছোট এটা।
এই ছোটটা 500। হ্যাঁ, আর এই পাঙ্গাসটা কি
জি, পাঙ্গাসটা নিতে পারবেন আপনার 1000 টাকা কেজি, পদ্মা নদীর একবারে টাটকা।
একবারে টাটকা, মাশাআল্লাহ সুন্দর মাছ,
ভালো লাগবো এটা পিওর জিনিসটা ভাই, বুঝছেন? এটা অরিজিনাল,
অরিজিনাল একবারে বড় মাছ। কত?
একবার অরিজিনাল মাওয়ার পদ্মার মাছ একবারে সেরকম জিনিস এটা।
মাশাআল্লাহ সুন্দর জেতা তো একবার। হ্যাঁ ভাইজান, ইলিশটা কি কোন জায়গার?
হ্যাঁ, যেটা একবারে যেটা
আধা কেজি চেওয়া দাও।
একবারে পদ্মার বরফ ছাড়া মাছ এটি।
ইলিশটা কত দিচ্ছেন?
ইলিশ এটা কেজি নিতে পারবেন আমরা 2000 টাকা, এটা নিতে পারবেন 1550।
2000 আর 1550।
না, আধা কেজি বেশি বেশি ব্যাগ বেশি নাই, পয়সা দিলাম, হ্যাঁ ধরছে, আমি তো দিতেছি সব যেত মাছ।
কি অবস্থা ভাই, ভালো আছেন? একটা কত দিয়েছেন ভাই আজকে? আটটা 700। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ। এখানে আছে বড় সাইজের গজার মাছ, এখানে আছে ফলি মাছ।
কত কত দিলেন ভাই?
গজার 800 টাকা কেজি। হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর চেওয়া মাছ। চেওয়া কত করে দিচ্ছেন ভাই আজকে?
সেও ভাই আজকে ভাই এটা নিলে ভাই 700 টাকা ভাইয়া।
একদম একদম 700।
হ্যাঁ, একদম 700।
আর ফলি
পলি মাছ একদম ভাই 500 টাকা।
একদম 500 টাকা। বলটা কোন জায়গার ভাই?
বোয়াল মাছ একদম ভাই 1000 টাকা কেজি।
একদম 1000। কয় কেজি আছে এটা?
বড়টা আছে আপনার 6.5 কেজি।
6.5 কেজি। কোন জায়গার মাছ?
এটা হলো আপনার মেঘনার মাছ ভাই।
মেঘনার। আর বাইং মাছ
আই মাছ ভাই কেজি একদম 1000 টাকা।
একদম 1000 টাকা কেজি। আর এই বড় কাতল
ভাই একদম 500 টাকা।
একদম 500। কাশি কত করে দিচ্ছেন?
কাসকি মাছ একদম 5।
একদম 5। আর ওইগুলি
রুই মাছ ভাই একদম 400 টাকা কেজি।
একদম 400 টাকা কেজি। কি অবস্থা বাজারের দরদাম কি বাড়তি নি ভাই?
ভাই অনেক কাস্টমার নামে নাই, বাজার ভাই পরিস্থিতি খারাপ হই ভাই।
মাছের দাম একটু বাড়তি?
মাছের দাম ভাই অনেক আগে তো অনেক বাড়তি ভাই।
বাড়তি কি কারণে ভাই?
কারণ অনেক ভাই জানুয়ারি মাছ পায় না ভাই, বুঝলেন না কম।
এই কারণে। হ্যাঁ? অসংখ্য দর্শক, একটু ঘুরে ঘুরে দেখি। এখানে আছে বাইলা মাছ, এখানে আছে আয়ের মাছ, বোয়াল এটা কি ছিল? এটা এটা ও, বাতা বাতা ছিল। এটা কত করে দিচ্ছেন আজকে? 1000। আচ্ছা, তো সুন্দর সুন্দর বাইলা মাছ ভাই।
বাইলা আছে ভাই,
বাইলা কত দিচ্ছেন আজকে?
বাইলা একদম 1000।
একদম 1000।
ভাই একদম 850 বলছি ভাই, আপনারা ভাই লয়ে যান।